হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগতম। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন মানিক এন্টারপ্রাইজ দেশের বিভিন্ন জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জালিও নেট ব্যাগ ডেলিভারি করে থাকে। খ্যাতি সম্পূর্ণ উন্নত মানের মেশিন দ্বারাই তৈরি হয় আমাদের এই জালিও নেট ব্যাগ। যারা জালিও নেট ব্যাগের ব্যবসা করতে চান তারা এখনই যোগাযোগ করুন মানিক এন্টারপ্রাইজে। যোগাযোগের ঠিকানা মিরপুর এক হযরত শাহ আলী কলেজ মার্কেট। ডেসক্রিপশনে দেওয়া আছে আমাদের ঠিকানা। পরিবেশ ক্ষতির কারণে সরকার পলি বন্ধ করে দিয়েছে, তাই বাজারে চলতেছে জালিও নেট ব্যাগ। প্রায় ঢাকার বাইরে থেকে ব্যবসা করতে চান তারা চলে আসুন মিরপুর একে। যারা এই ঢাকার বাইরে থেকে আসতে পারেন না তাদের কথা মাথায় রেখে মানিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে চালু করছে অনলাইন সেবা। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার পণ্য পৌঁছে যাবে আপনার কাছে। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন মানিক এন্টারপ্রাইজে। খ্যাতি সম্পূর্ণ উন্নত মানের মেশিন দ্বারাই তৈরি হয় আমাদের এই জালি ব্যাগ। আমাদের কাছে পাবেন থান, কাটিং করা থান, সিলি করা থান, পাইকারি ও খুচরা মূল্যে বিক্রি করা হয়। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপনারা অনেকেই জালি ও নেট ব্যাগের ব্যবসা করতে চান, যারাই নতুন ব্যবসা করতে চান তাদেরকে দিয়েছে মানিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে সব ধরনের সুযোগ সুবিধা। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন মানিক এন্টারপ্রাইজে। আরও পাবেন মেশিন, কাটিং মেশিন। আবারও বলছি, যোগাযোগের ঠিকানা মিরপুর এক হযরত শাহ আলী কলেজ মার্কেট। দেরি না করে এখনই যোগাযোগ করুন ডিসক্রিপশন দেওয়া নাম্বারে।